কি
আচ্ছা, দুই মুঠো তেল বড়
গরম পানি বসাতে তাড়াতাড়ি হয়ে যাবে।
সেই কালার।
সেই কাজ
এর হচ্ছে এই রেসিপিটা তৈরি করছে শিউলি শেফ, শিউলি শেফ,
না খান খান।
শিউলি খান শেফ, শিউলি খানের শেফ তৈরি হচ্ছে এই
এত কিছু বলার দরকার নাকি?
শিউলি খান শেফ ওরফে বড় মামী। এ হচ্ছে আমাদের বড় মামী, দেখেন। ও আবার চা রেডি। হ্যাঁ,
পান খেয়ে নিক, সে একটু রিচার্জ হয়ে নিক, পান খেয়ে চা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে দুই ভাই বোন মিলে বাজারের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি রিক্সার ভিতরে। এ হচ্ছে আমার ছোট বোন। এই যে আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আমরা মাংসের বাজারে ঢুকছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে মাংসের বাজারের গলি। আশেপাশে ডাউনে বামে দুনো সাইডেই আপনার খাসির মাংস পাওয়া যায়।
আলু বোখারা কিশমিশ,
তাহলে চাল, আপনার গরম মশলা আর দেখে একটা ঘি দিচ্ছেন, ঠিক না?
আলু বোখারা কিশমিশ এগুলো লাগবে?
না না, ওইগুলো আপাতত লাগতেছে না। আর এই দিয়া দেন আপনার ওই যে রাঁধুনি গরম মশলা, এটা দিয়ে দেন।
রাঁধুনি গরম মশলা না
গরম মশলা না, আপনি বিরিয়ানি মশলাই দেন। হ্যাঁ, বিরিয়ানি মশলাই দেন।
লাগবে না কিছু বিরিয়ানি এখানে জানিয়েছেন কেন?
তারপরে নেওয়া যায়, কত বলছেন যদি লাগা যায়।
আর কিছু লাগবে?
আচ্ছা, মানে কি বলো, কিছু বলবা? বলবো না কিছু?
বলো, আর কিছু লাগবে নাকি?
আচ্ছা ঠিক আছে। কি ভাই খাওয়ার জন্য দিছেন?
হ্যাঁ নেন, বাবুকে দেন।
বাবু নাও, তুমি হাতে রাখো, আবার সব খেয়ে ফেলো না, ঠিক আছে?
আমাকে এই টাকাটা 15 টাকা।
আর লেবু আলি কত ভাই? ভাই এক কেজি, আমার এক কেজি সব। আচ্ছা মানে কি খবর? পায়ে পাড়া গেছো? কয়জনে দিছে পাড়া? এই জন্য বাজার আসতেছ না?
আসো আসো, মানে আসো। কি নিচ্ছ হাতে?
আলু পেঁয়াজ।
আলু পেঁয়াজ এরা তো নেই। আমরা বাইরে গেছি। আরে বাবারে, কাদারে প্রচুর কাদা দেখছো, সাবধানে পার হইতে হবে। ভাই যাবেন ভাই? এই বি ব্লক ওল বার আছে, এই যে বি ব্লকে। চলো আমরা দোকানের সামনে থেকে টক দইটা নিয়ে নেব। আরে বাবা রে বাবা, তুমি পুরোনো কিন্তু বুঝছো, টক দই টক কমপ্লিট। ঠিক আছে ভাই, থাকেন পড়ার সামনে। কই আসছো?
বাসায়।
কার বাসায়?
তোমার বাসায়।
আমার বাসা কি? আমি তোমার কি লাগি?
বড় হয়ে লাগো।
বড় ভাই লাগে? তো এগুলো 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 কে নিবো?
জলদি নাও।
এগুলো
তুমি আসলে বডি বিল্ডার মানুষ, জলদি নাও।
এগুলো আমি নিবো? কে তুমি লও, এটা লও।
আমি পারবো না।
কে শরীরে শক্তি নাই?
না।
আচ্ছা ঠিক আছে। কি গেট লাগা রাখছে? আপনি কিছু মন্তব্য দেন, কিছু বলেন।
গলা ভাঙা।
হ্যাঁ খুলছে। হ্যাঁ এই জন্য চলে আসছে,
কি একটা কাম দিয়ে গেল, এখন আমি কেমন করে
ফ্যাশন শো করছে। আরে বাবা রে বাবা,
একটা দিবা নাই খবর না, এইসব ভালো লাগে না।
কি দিয়েছেন এখানে? দেখ
বলেন, পেঁয়াজ দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, এবার বলেন।
এটা কোনটা দিতে সেটা কইবা না? লবণ,
কি কি আছে এখানে?
গরুর মাংস, পেঁয়াজ, লবণ, সরিষার তেল।
আমি কারো বুদ্ধি নেন না, আপনি আপনার মতো রান্ধেন হেলে না ভালো হয়।
হ্যাঁ এরা কিন্তু বাচ্চা খান দেখবে, ঠিক আছে?
দেখলাম বলে খুব
খাও গা দেখি খুব গা না ভাই, আমি এমনি রাঁধতে পারি, আপনার মতো শেখ না। এটা কইবেন
টক দই, এটা কি জিরা আমি জানি না,
এটা হচ্ছে গরম মশলা, ইয়া সরি আপনার এই বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা
বিরিয়ানি মশলা
প্যাকেট না থাকে।
প্যাকেট থাকে, এটা প্যাকেট ছাড়া আনছে।
আন্দাজ করে দেন।
এটা আপনি ই দেন, অর্ধেক দেন আপাতত, আগে মাখেন, আর একটু দেন, আর একটু দেন।
পোলাও তো কম না, এটাতে বেশি
এই কি সরষের তেল? সরষের তেল দিলে কি কালার হয় না?
দিলে ঘ্রাণও হয়, কালার হয়, ঘ্রাণ হয়।
এই পুরোটা দিয়েছেন? কতটুকু গোল দিয়েছেন এই জায়গায়?
4 কেজি। বলো। একজন আসলে একজন পাইতে কষ্ট হয়।
কি আদা রসুন?
আর ভয়েস না দিয়ে মিউজিক দিয়ে দিলি।
তেল তো আরো লাগবে।
বলেন আমাকে। হ্যাঁ, আটা রসুন।
বাস।
পাকা কি ওই দিতে না না।
তেল দিলে চেহারা বোঝা যায়।
কত শেফ আমরা।
আচ্ছা, দুই মতো তেল গরম। সে কালার।
এই কালার।
এর হচ্ছে এই রেসিপিটা তৈরি করছে শিউলি শেফ, শিউলি শেফ,
না খান খান
শিউলি খান শেফ,
খান তো।
শিউলি খানের শেফ তৈরি হচ্ছে।
এত কিছু বলার দরকার নাই তো।
শিউলি খান শেফ ওরফে বড় মামি। এ হচ্ছে আমাদের বড় মামি, দেখেন। ও আবার চা রেডি। হ্যাঁ,
পান পান খেয়ে নিক সে, একটু রিচার্জ হয়ে নিক, পান খেয়ে চা খেয়ে সে।
কোথায় ব্যথা পেয়েছো? হ্যাঁ, এই যে দেখো দেখো দেখো, আমি বসবো? আচ্ছা বসলাম। হ্যাঁ,
কাঁচামরিচটা তাতে নেন বাস, কাঁচামরিচটা বাচ্চা তোর ভাইয়ের মনে ভিডিও পলিথিন বা কাঁচামরিচটা দিবি, আর এই যে বাদাম বাটাটা দিবি।
খেলেই আমার শরীর ভালো লাগে।
আলু পুরো লাল করে লাগছে তুই।
আরে আলু জর্দা রং দিছি না, জর্দা রং দিলে তো সুন্দর।
এটা কি কি আছে?
জিরা বাটা
আর কি
আর হলো বাদাম বাটা।
কি হয়ে গেছে? হ্যাঁ,
হয়, এটা হয়ে গেছে। এটা আরেক পালারা দিলেও একসাথে খাইতে পারবেন, এখনো খাইতে পারবেন, সমস্যা নেই। সবাই লবণ দেন ভাবি, আপনি কত দিবেন? বসতে দাও না। হ্যাঁ বলছি খালা, ওই যে আলু বাকি রয়েছে না?
কারা কারা আছে দেখতে হইব না?
হ্যাঁ,
মাংস লাগে আলুটা কষাইতে পারতাম
আমি তো দেই নাই।
না, মাংস লাগিয়ে দিলে খুলে যেত গা।
না, ওটা চালের লাগে, চালের লাগে
তাইলে এবার বসলে ভাবি ভিতরে।
ও ওই যে কি মামা, খাওন কেমন হয়েছে? কেমন হয়েছে খাওন?
ভালো।
হ্যাঁ, তুমি কি করছো? ব্যস্ত আছে। তিন রাঁধুনি
20 মিনিট দাও।
একটা ই
মামুরে দেখা আজকে পুরো লোভ লাগা লাগবেন, বুঝছেন?
একটা কাটা দিব,
না, বাড়ার টাইমে আরেকটা ই করলে হইব না।
কিরে
না না বুঝান।
রে, তোরা আমার থেকে খেয়াল হইতেছ?
করে দিয়ে দিছে।
এটা কোনো কথা বলে? তোর কি খবর?
ভালো।
দে খালি মুখ ডাকে, মুখে কি হয়েছে?
নাই,
ওই যে কথা বলা।
অন্ধকার তো ওই দিয়ে
ঠিকই আছে।
এই ওরে বাবা রে বাবা, একজন আছে গো, বহুদিন পর পাইছি।
এই যে লেবু,
ও এবার আলোতে দুই বোন একসাথে খাচ্ছে। হ্যাঁ, খাও খাও খাও।
ওই যে সেজনের লোক যে টাইম ছুঁয়ে নিলে কদিন আগে।
কথাটা আবার কও, কথাটা কি হয়েছে?
জীবনে আগে তো বড় করে খাওয়াইলাম না, কম বেশি খাওয়াইছি।
সুন্দরভাবে ব্যবহার করবি, খারাপ ব্যবহার করবি না, খারাপ ব্যবহার করবি।